কমেন্ট শো করছে না, কেউ একটু কমেন্ট করো। কমেন্ট শো করছে না আমার এখানে, কেউ একটু কমেন্ট করো। তারিফ দাদা, তারিফ দাদা, তারিফ দাদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দাদা বলো কেমন আছো? দাদা কেমন আছো একটু জানাবে। অনুষ্ঠানে এসে কমেন্ট রাখার জন্য তারিফ দাদাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারিফ দাদা কেমন আছো? দিদি কেমন আছেন? আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ভালোবাসা দাদা। দিদি ভাই প্রথম কমেন্টকারী, এর আগে আমি অনেকবার শুরু করেছি দাদা লাইভটা। তারিফ দাদা কতজন আছে গো লাইভে? দাদা কতজন আছে গো লাইভে? আমার এখান থেকে ওয়াচিংটাও শো করছে না। আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ধন্যবাদ। দিদি কেমন আছেন? আমি ভালো আছি দাদা। ভালোবাসা অবিরাম দিয়েছে, অবিরাম ভালোবাসা। জবেল শিকদার দাদা ভাই, দিদি ভাই কেমন আছেন? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? চারজন, ও আচ্ছা চারজন রয়েছেন। যারা যারা আছেন একটু কমেন্ট রাখবেন, যেই কয়েকজনই আছেন সবাই একটু কমেন্ট রাখবেন। লাইভে আছি দাদা, লাইভে আছি। এমনি কবিরুল দাদা লাইভে আছি। বৈদ্যনাথ দাদা কেমন আছো বলটি? এই তো দাদা ভালো আছি দাদা, তোমরা কেমন আছো বলো? যারা নতুন আসছো তোমরা সবাই কেমন আছো একটু বলো। জি ভালো, অনেক অনেক ধন্যবাদ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনুষ্ঠানে হয়তো তুমি আজকে প্রথম এসেছো, যদি প্রথম এসে থাকো একটু জানাবে কেমন আছো। ভালো আছি বৈদ্যনাথ দাদা, তুমি কেমন আছো গো দাদা? কয়েকদিন, অনেক কয়েকদিন পরে এলে দাদা আমার অনুষ্ঠানে, তুমি আজকে বেশ কয়েকদিন পরে এলে, কেমন আছো দাদা একটু জানাবে।
চা বিস্কুটের ভালোবাসা দিয়েছে দাদা, অনেক ধন্যবাদ চা বিস্কুটের ভালোবাসা দেওয়ার জন্য বৈদ্যনাথ দাদা। একরামুল হক দাদা ভাই যুক্ত হলাম দিদি, অনেক ধন্যবাদ। দিদি ভাইয়ের লাইভে যুক্ত হতে পারছি না, ছেলে অসুস্থ থাকায়। এখন কেমন আছে গো দাদা তোমার ছেলে? এখন কেমন আছে? কেমন আছেন জিজ্ঞাসা করেছে, ভালো আছি। শেয়ার ডান, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই শেয়ার করে পাশে থাকার জন্য। শুভ দুপুর দিদি ভাই, শুভ দুপুর প্রিয় মিষ্টি দিদিমণি আমার, অনেক অনেক শুভ দুপুরের শুভেচ্ছা দাদা। পূজা দাস কেমন আছো জিজ্ঞাসা করেছে। পূজা দাস আমি ভালো আছি, তুমি কেমন আছো পূজা দাস? সঙ্গীতা রয় হ্যালো হ্যালো দিদি ভাই, সঙ্গীতা দিদি ভাই, একরামুল দাদা ভাই শুভ সন্ধ্যা বলেছে, শুভ সন্ধ্যা প্রত্যেককে, শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা। শুভ বিকেল প্রিয় বন্ধুরা, শুভ বিকেল দাদা, তোমাকেও শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। বৈদ্যনাথ দাদা গোলাপ ফুলের ভালোবাসা দিয়েছে। বৈদ্যনাথ দাদা তোমার জন্য অনেক অনেক হাজার হাজার গোলাপ ফুলের ভালোবাসা। এস কে আলী ভাই চলে এসেছে, শুভ সন্ধ্যা। আমি এখনো কি বলেছে, আমি এখনো কনফিউজ, এটা লাইভ চলছে তো নাকি ফিল্টার? লাইভ চলছে দাদা, তুমি মাঝখানে একটু টাচ করো, টাচ করলে পরে দেখো দুই সাইডে যে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে রয়েছে, তুমি সেগুলো ডান সাইডে তাতে টাচ করো, তাহলে দেখবে লাইভ চলে আসবে। ডান সাইডেটাতে টাচ করো, তাহলে লাইভ চলে আসবে। অনেক ভালোবাসা। সঙ্গীতা দিদি ভাই কেমন আছো গো সঙ্গীতা দিদি ভাই? পূজা পূজা বলেছে আমিও ভালো আছি, অনেক ধন্যবাদ পূজা দিদি ভাই। অনেকদিন পর এলাম প্রোগ্রাম দেখতে, কেমন আছেন? ভালো আছি। এসকে আক্তার আলী ভাই তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে। ও আচ্ছা আচ্ছা দাদা, বাড়িতে নিয়ে এসেছো নাকি এখনো নার্সিং হোমে রয়েছে? পূজা বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। তোমাদের বাড়ি কোথায়? তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো একটু জানিও। আলহামদুলিল্লাহ একটুখানি ভালো আছে। ও আচ্ছা, কি ছায়া দিদি ভাই চলে এসেছে, অবিরাম ভালোবাসা দিয়েছে, অনেক ধন্যবাদ দিদি ভাইকে। এমডি কবিরুল ইসলাম দাদা মেনশন করে দেওয়ার জন্য ধন্যবাদ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। এবার কি ঠিক হয়েছে একটু বলো, এবার যদি ঠিক হয়ে থাকে তাহলে একটু বলো।
কমেন্ট আটকে গেল। এমডি ইউসুফ দাদা শুভ সন্ধ্যা প্রিয় আপু, কেমন আছেন? ভালো আছি। আমার বাড়ি দিনহাটা। ও আচ্ছা আচ্ছা, দিনহাটা থেকে তুমি আমার অনুষ্ঠানে রয়েছে, অনেক ধন্যবাদ দিনহাটার থেকে আমার অনুষ্ঠানে থাকার জন্য। কিচ্ছু বুঝতে পারছি না কেন যে এমনটা হচ্ছে আজকে। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। ও আচ্ছা আচ্ছা, কি বলছে দিদি ভাই, সাউন্ড শোনা যায় না কেন? ও দাদা, আমার এখানে তো মিউট করা নেই, আমি তো কথা বলছি। জুবেল শিকদার দাদা আমাকে দশটি ভালোবাসা দেওয়ার জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা রইল দাদা, অনেক অনেক ভালোবাসা দশটি ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। কতজন যে দেখছে অনুষ্ঠানটা আজকে, যে কেন এমন হচ্ছে আমার কিছুই ভালো লাগছে না। দেববাবু দাদা ভাই বলেছে গুড ইভিনিং। দেববাবু দাদা গুড ইভিনিং, কেমন আছেন দাদা একটু জানাবেন। অনুষ্ঠানে এসে কমেন্ট রাখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দিনহাটা কোথায়? ছায়া দিদিভাই তোমার বাড়ি কোথায় গো দিনহাটা? লক্ষ্মী দিদিভাই চলে এসেছে, অনেক ধন্যবাদ লক্ষ্মী দিদিভাইকে চলে আসার জন্য। ও ছায়া দিদিভাইয়ের সঙ্গে যে দেখা হয়েছিল, তুমি কি সেই ছায়া দিদিভাই নাকি গো? আমি তো বুঝতে পারছি না। সবাই ট্যাপ ট্যাপ করো, একদম সবাই একটু ট্যাপ ট্যাপ করো। ভালোবাসা অবিরাম ভালোবাসা, প্রত্যেকের জন্য অবিরাম ভালোবাসা। শুভ বিকেল জানিয়েছে লক্ষ্মী দিদিভাই, শুভ বিকেল, ভালোবাসা অবিরাম দিয়েছে, অবিরাম ভালোবাসা দাদা তোমার জন্য। মেনশন করার জন্য দাদা দেব দেব দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেনশন করার জন্য। অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই পাবেন দাদা, অবশ্যই পাবেন, কিন্তু আমার এখানে আজকে একদম ওয়াচিং নেই দাদা, যার জন্য আমার একদম ভালো লাগছে না। নেটওয়ার্ক সমস্যা নাকি কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, একদম লক্ষ্মী দিদি ভাই, ভালোবাসা দেবেন ভালোবাসা নেবেন। কারণে ও কারণে প্রতিনিয়ত প্রতিদিন নিয়ম করে তোমার কি মায়াতে জড়িয়ে পড়ছি আমি পাহাড়ে বার। আচ্ছা তাই নাকি? অনেক অনেক ভালোবাসা গো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা কবিরুল দাদা, সত্যি বলছি অনেক অনেক ভালোবাসা। চলো সবাই একটু ঝটপট কমেন্ট করো যারা যারা আছো, সবাই একটু ঝটপট কমেন্ট করবে যারা যারা এখানে আছো। হ্যাঁ সেই ছায়া দিদি ভাই আমি, ও আচ্ছা আচ্ছা দিদি ভাই বুঝতে পেরেছি, দিদি ভাই বুঝতে পেরেছি, সত্যি খুব ভালো লাগলো। মেনশন দেন সবাই। শফিকুল ভাই চলে এসেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ফোন করার কথা বলে যে আর ফোন করলে না তুমি, নাইস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো সবাই একটু ঝটপট কমেন্ট করো যে কয়েকজন আছো। শফিকুল ভাই চলে এসেছে আমার, শফিকুল ভাই, শফিকুল ভাই বিউটিফুল লাইফ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছজন ওয়াচিং এ দেখাচ্ছে, ছজনকে দেখাচ্ছে ওয়াচিং এ। সবাই একটু ঝটপট কমেন্ট করো, নাকি আমি আরো একবার লাইভটা কেটে তারপরে আসবো, নাকি আমি আরো একটিবার লাইভটা কেটে তারপরে আসবো, কেউ একটু বলো। বিউটিফুল তো অনেক অনেক ভালোবাসা শফিকুল ভাইকে, অনেক অনেক ভালোবাসা। বিউটি বিউটিফুল ফোর পান্না দাদা চলে এসেছে। শুভ বিকেল দিদিভাই, শুভ বিকেল দিদিভাই, ভিডিওগুলো অনেক সুন্দর হয়। অস্থির কি বলছে, কি অস্থির লাগে দিদির ভিডিও, মানে বুঝতে পারলাম না দাদা। বিউটিফুল সিক্স অনেক ধন্যবাদ। আহ কাকেও দিনহাটা মিটাপে ছিল তোমার ওই ভাইটাকে দেখেছি। ও আচ্ছা আচ্ছা, আমি যাইনি গো দিদি ভাই, আমি যাইনি। বিউটিফুল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। শফিকুল ভাই অনেক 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 বিউটিফুল বিউটিফুল কমেন্ট করছে, অনেক ধন্যবাদ শফিকুল ভাইকে এতগুলো বিউটিফুল বিউটিফুল কমেন্ট করার জন্য। এখানে যারা আছে সবাই একটু ঝটপট একটু এই দাদাকে বন্ধু করে নেবেন। আমার এখানে আজকে এর আগেও এসেছে, এর আগেও এসেছে, সবাই একটু থাকো, মানে থাকো মানে বুঝতে পারলাম না দিদিভাই কি বলছো। সব ঠিক আছে তো? বুঝতে পারছি না কেন যে এমনটা হচ্ছে। তোমার ভিডিওগুলো অসাধারণ। ও আচ্ছা তাই দেখি শফিকুল ভাইও দেখো তার মানে। দিদিভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। অসাধারণ লাইভ, অসাধারণ লাইভ, অনেক অনেক ধন্যবাদ। তাই কারো দিদি না, তাই কারো দিদি না হলে বন্ধু পাওয়া যাবে না, একদম ঠিক কথা, একদম সুন্দর লাইভ চলছে, ধন্যবাদ। প্রেমরাজ, প্রেমরাজ অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট রাখার জন্য। যারা ওপর থেকে দেখছেন সবাই একটু নিচে নামবেন, যারা যারা ওপর থেকে দেখছেন সবাই একটু নিচে নামবেন, অনেকেই আছে ওপর থেকে দেখছে, একটু নিচে নামো। নাকি আমি অনুষ্ঠানটা কি আরেকবার কেটে আসবো নাকি কিছু বুঝতে পারছি না, কেউ একটু বলো একবার।
সুন্দর লাইভ চলছে, ধন্যবাদ। তাপস দাদাভাই চলে এসেছে, চলে এলাম দিদিভাই ভালোবাসা নিতে। অবশ্যই তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দাদা। অবিরাম ভালোবাসা, অবিরাম ভালোবাসা তোমার জন্য দিদিভাই, অবিরাম ভালোবাসা তোমার জন্য রইলো। অফুরন্ত ভালোবাসা ছায়া দিদিভাই।